নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশি বন্ধুদের জন্য ফেব্রুয়ারি 2024 কেমন যেতে পারে তার সার্বিক আলোচনা চলতে থাকবে। একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করি। এই যে আলোচনা, এটা কিন্তু গোচরের আলোচনা। গোচরে যে গ্রহগুলি জোডিয়াকের বিভিন্ন স্থানে অবস্থান করছে তার ভিত্তিতে আলোচনা, তো আপনার ব্যক্তিগত আলোচনা নয়। আপনি যদি আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহদের অবস্থান এবং তার কার্যকারিতা সম্পর্কে একটু জানেন, তাহলে এই যে ভালো মন্দগুলো বলা হবে আপনার সঙ্গে ট্যালি করে আপনি নিজে বুঝতে পারবেন কোন দিকটা আপনার ভালো হতে যাচ্ছে, কোন দিকটা বেশি করে জোর দিয়ে এগোতে হবে, কোন দিকটা খারাপ, সাবধানতা কোন দিকটা দরকার আছে। তো চলুন আলোচনায় যাওয়া যায়। গোচরের যেটা উল্লেখযোগ্য হতে যাচ্ছে এই মাসেতে, সেটা হচ্ছে শুক্র, মঙ্গল, বুধ এবং রবি দেবের একটা গোচর এই মাসেতে সুইচ অনেকগুলো হবে। শুক্রদেব তো তৃতীয়ভাবে বসে থাকবে এবং শুক্রদেবের 12 তারিখে চতুর্থভাবে গমন হয়ে যাবে। মঙ্গলদেব 7 তারিখ পর্যন্ত, মঙ্গলদেব 5 তারিখ পর্যন্ত আপনার তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে তারপরে গমন করে যাবে। এখানে চতুর্থভাবে অবস্থানটা দেখানো হয়েছে, যেহেতু বেশি ম্যাক্সিমাম সময় থাকবে বলে ওই 5 দিনের জন্য আমি এখানে রাখিনি আলোচনার পরিপ্রেক্ষিতে আর কি। তো বুধদেব অ্যাজ it is থাকছে, আর রবিদেব আপনার ওই চতুর্থ ভাব থেকে আপনার হচ্ছে গিয়ে কুম্ভ রাশি অর্থাৎ আপনার পঞ্চম ভাবে তো প্রবেশ করে যাবে 13 তারিখের পরে। শনিদেব অ্যাজ it is থাকছে পঞ্চম ভাবে, রাহুদেব ষষ্ঠ ভাবে এবং দ্বাদশে আপনার কেতুর অবস্থান, আর সপ্তম ভাবেতে বৃহস্পতি অবস্থান, ভালো অবস্থান। তো এই রকম পরিপ্রেক্ষিতে এক কথায় যেটা দেখা যাচ্ছে, কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন এই মাসটা। ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, কিছুটা কিছুটা আর্থিক উন্নতি হবে, আপস অ্যান্ড ডাউনস আপনাদের হবে। কাজের ক্ষেত্রে কিন্তু গতি বাড়বে, কিছুটা গতি বাড়বে, গতি আসবে। আর একটা খুব ইম্পর্টেন্ট যে জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন না, তাদের ইমিগ্রেশন দপ্তরের কাগজপত্র আটকে যেতে পারে আপনাদের কোনো ভুলভালের জন্য। কোনো কাগজপত্র ঠিকমতো সই করেননি বা কাগজপত্র দেননি ঠিকমতো, তার ফলে আপনার কিন্তু আটকে যেতে পারে। তো জমা দেওয়ার আগে আপনি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত কাগজপত্রগুলো দেখে নিয়ে তারপরে এগোবার চেষ্টা করবেন। আর স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে একটু আপনাকে সতর্ক হতে বলবো, একটু সতর্ক হতে বলবো। চলুন আলোচনায় যাই। যে কোনো ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে অনুকূল এই মাসটা হওয়ার সম্ভাবনা থাকছে। মাসের শুরুটায় সূর্যদেব চতুর্থভাবে থাকছে, আপনার একাদশপতি চতুর্থভাবে বেশ ভালো এবং বুধের সঙ্গে অবস্থান করবে, নবম ভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি, ভালো ভালো একটা সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে।
কাজের ক্ষেত্রে আপনি গুরুত্ব দিন ভালো করে এবং কাজের স্বীকৃতি পাবেন। সেক্ষেত্রে বেশি করে পরিশ্রম করতে হবে। তবে রাহু একটা ষষ্ঠভাবে তো অবস্থান করছে, তো তার ফলে আপনার ভালো কেউ দেখতে পারবে না, শত্রুতা কিন্তু বাড়বে। তো যদিও বা শত্রুতা বাড়লেও আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। মঙ্গল তো আপনার হচ্ছে গিয়ে দ্বিতীয় এবং সপ্তম পতি হয়ে চতুর্থভাবে গমন করে যাবে। তো সেই আপনার হচ্ছে 5 তারিখের পরে তখন আপনার মধ্যে একটা স্ট্রেংথ আসবে। তো স্বভাবতই যারা সহকর্মী আছে, যারা এরকম হিংস্রতা করে আপনার পিছনে লাগে, তারা দেখবেন সাইড লাইনে চলে যাবে নিশ্চিতভাবে, খারাপ হবে না। সমর্থনও তাদের পেতে যাচ্ছেন কিছু কিছু ক্ষেত্রে, মোটের উপরে যা দেখা যাচ্ছে খারাপ হবে না। শুক্রদেব 12 তারিখের পরে তো অবস্থান করছে আপনার হচ্ছে গিয়ে চতুর্থভাবে, আপনার হচ্ছে রাশি বা লগ্নভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি চতুর্থভাবেতে গমন করে যাবে, তৃতীয় থেকে চতুর্থভাবে। তো প্রথম দিকটা না, একদম প্রথম দিকটা কর্মজীবনের ক্ষেত্রে ঘোড়দৌড় হতে পারে এবং যারা সেলস মার্কেটিংয়ের বিশেষ করে কাজকর্ম করেন একটু দেখে চলাফেরা করবেন, কেন র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, বিশেষ করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলছি একটু দেখে চলুন। ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব আপনাকে ছাপ্পড় ফুটে দেবে বছরে, এই মাসটাতে আর কি ভালো হতে যাচ্ছে, খারাপ না, বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। মঙ্গল আপনার সপ্তম ভাবের অধিপতি, চতুর্থভাবে অবশ্যই সপ্তম ভাবটা দেখবে, তো খারাপ হবে না। শনিদেব আপনাকে খুব বেশি ডিস্টার্ব করবে না এই মাসটাতে। ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় ভালো হবে। তবে আপনারা নতুন কোনো টেকনোলজি গ্র্যাব করতে পারেন, তাহলে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে না, আপনার প্রতিভা এবং আপনার টেকনোলজি, নতুন টেকনোলজি এটাকে ইমপ্লিমেন্ট করে আপনি ব্যবসাতে ভালো আয় এবং সম্প্রসারণ করতে পারবেন। আশা করছি কর্মজীবনে, চাকরি জীবন এবং ব্যবসা জীবনের ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক আছে। পেশাদারি ক্ষেত্রে একটু দৃঢ়তা আপনার লাগবে, একটু বেশি করে পরিশ্রম করুন, ভালো ফল পাবেন বলে আশা করছি। অর্থের দিক থেকে যদি দেখতে হয়, দেখুন অর্থের জায়গাতে কিন্তু শনিদেব রাহুর একটা দৃষ্টি পড়বে দ্বিতীয় ভাবেতে, আর দ্বিতীয় ভাবের অধিপতি আপনার হচ্ছে সপ্তম ভাবের অধিপতি মঙ্গলদেব চতুর্থ ভাবে থাকছে। তো কেতুর যে অবস্থান আপনার দ্বাদশে আছে এবং রাহুর অবস্থান যে ষষ্ঠভাবে আছে, এই কারণের জন্য আপনার কিন্তু ব্যয় হতে পারে। অপরদিকে মঙ্গলদেব কিন্তু আপনাকে একটু সাপোর্ট দিয়ে বেরি করে দেবে, বুধের সঙ্গে বসবে, সেক্ষেত্রে আপনাকে ব্যবসায়ের মালিক হচ্ছে বুধ, আবার মাথায় রাখবেন, আর সাহসের মালিক হচ্ছে মঙ্গলদেব। রবিদেবও আপনাকে স্ট্যামিনা দেওয়ার চেষ্টা করবে, একাদশভাবে অধিপতি চতুর্থভাবে বসে থাকে। তো ব্যয়টা অব্যাহত থাকবে, হয়তো অপ্রত্যাশিত ব্যয় হবে। তবে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে কিছুটা আয় উপার্জন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হতে যাচ্ছে সেদিক থেকে দেখতে গেলে।
শনিদেব আপনাকে এই মাসেতে পঞ্চম ভাবেতে বসে থেকে আপনাকে কিন্তু অনেকটা ভালো ডেভেলপ করার চেষ্টা করবে, মানে ডেভেলপমেন্ট দেবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আর্থিক জায়গাটায় ভালোভাবেই দেবে এবং নাম সম্মান বাড়াবার চেষ্টা করবে, ভালো হবে, খারাপ নয়। আয়ের উৎস ক্রমাগত বাড়বে, খারাপ হবে না। শুধু ওই কেতুদেব এবং রাহুর জন্য একটু হয়তো আপনার ডিস্টার্ব হতে পারে, ব্যয়টা হতে পারে। চলুন স্বাস্থ্য কেমন যাবে দেখা যাক। স্বাস্থ্যতে তো বসে আছে, স্বাস্থ্যের জায়গাতে রাহু বসে আছে আপনার, আর সপ্তম ভাবেতে আপনার ষষ্ঠ ভাবের অধিপতি বসে আছে সপ্তম ভাবেতে, তৃতীয় ভাবের অধিপতি বৃহস্পতিদেব আপনার ষষ্ঠ ভাবে সপ্তম ভাবেতে বসে থাকবে। এখন এনার্জি কে দেয়? মঙ্গলদেব দেয় এনার্জি। তো এনার্জি দেওয়ার মালিক যে সপ্তম এবং দ্বিতীয় পতি, সে কিন্তু আপনার চতুর্থ ভাবেতে বসে যাবে আপনার 5 তারিখের পর। তো আগেতে 3 তারিখ পর্যন্ত থাকছে আপনার শুক্রের সঙ্গে বসে। তো আমি বলবো আপনাদের স্বাস্থ্য মিশ্র ফল দেবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতার দরকার আছে আপনাদের। হয়তো আউটিং হচ্ছে, ভ্রমণ করছেন, এদিক ওদিক যেতে হচ্ছে, আপনাকে রাস্তার খাবার খেয়ে নিতে হচ্ছে, তার ফলে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। পেটের গন্ডগোল, অ্যাসিডিটি, বদহজম, গ্যাস অম্বলের যারা ভুক্তভোগী হওয়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। এই মাসটা একটু খেয়াল রাখবেন। ওই জায়গাটা ছাড়া আর তো তেমন দেখতে পাওয়া যাচ্ছে না, তেমন অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। অষ্টম ভাবের অধিপতি আপনার হচ্ছে গিয়ে অষ্টম ভাব এবং আমরা রাশিপতি সে কিনা আপনার হচ্ছে শুক্রদেব, সে চতুর্থ ভাবেতে গমন করে যাবে। এখন শনিদেবের সঙ্গে শুক্রদেবের অবস্থান খুব ভালো, রবিদেবের অবস্থান কিন্তু ভালো হয় না সাধারণত। সেই কারণের জন্য কি হবে, একটা যাদের সেক্সুয়াল অর্গানেতে কোনো প্রবলেম আছে, মূত্রঘটিত কোনো পীড়া, এইগুলো একটুখানি দেখা দিতে পারে। যদিও বা খুব বেশি দিন পাচ্ছে না, আপনার হচ্ছে একদিনের ব্যাপার থাকছে, তো সেখান থেকে বেরিয়ে যেতে পারবে আশা করছি, বেশি এড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রেখে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে, কিন্তু মাথায় রাখবেন। আর প্রেম প্রীতি ভালোবাসা যদি আমি দেখতে চাই, তা দেখুন পঞ্চম ভাবেতে শনিদেব বসে থাকছে এবং প্রেমের জায়গার অধিপতি ও প্রেমের যে মালিক আর কি অ্যাকচুয়ালি শুক্রদেব, শুক্রদেব তৃতীয়ভাবে বসে আছে এবং 12 তারিখের পরে আমরা চতুর্থভাবে বসে থাকবে। তো প্রেমের জায়গাটা কিন্তু একটু চ্যালেঞ্জিং হতেই যাচ্ছে, একটু চ্যালেঞ্জিং, সামান্য একটু চ্যালেঞ্জিং হবে। একে অপরকে দোষারোপ করতে যাবেন না, দোষারোপ করলেই প্রবলেম হতে পারে। আদারওয়াইজ আমি দেখতে পাচ্ছি এই প্রেমটাকে বিবাহের পরিণতির দিকে যদি নিয়ে যেতে চান, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে এসে আলাপ আলোচনার মাধ্যমে ফাইনালাইজ করুন, ভালো হবে। আর যে সমস্ত বন্ধুরা বিবাহ সংক্রান্ত ক্ষেত্রে এগোতে চাইছিলেন, পার্টনার পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বিবাহ হলে যে যার সঙ্গে বিবাহ হতে যাচ্ছে সে ধার্মিক হবে, আশা করছি ধার্মিক হবে এবং যারা অলরেডি বিবাহিত তাদেরকে বলবো, যদি নতুন ব্যবসা শুরু করতে চান না, এই মাসে তো ব্যবসা শুরু করতে পারেন, সেটা আপনার পার্টনারের নামে করলে না অত্যন্ত সফলতার দিকে যাবে, ভালো হতে যাচ্ছে। এখন পরিবার বন্ধু বান্ধবের ব্যাপারটা দেখা যাক, পরিবার ছাড়া তো কিছু হবে না। চতুর্থ ভাবেতে তো বুধ, রাহু এবং মঙ্গলের অবস্থান থাকছে, শুক্রদেবের অবস্থান থেকে যাবে। সূর্যদেব তো 16 তারিখের পরে, 13 তারিখের পরে আপনার পঞ্চম ভাবেতে গমন করে যাবে। চতুর্থভাবে উপস্থিত থাকছে, রাহু বুধের সঙ্গে বসে থাকছে, সম্প্রীতি থাকবে, বাড়ির পরিবেশের মধ্যে সম্প্রীতি থাকছে, কি অসুবিধা অতটা কিছু হবে না। আর বড়দের পরামর্শ শুনে আপনাকে চলতে হবে, পরামর্শ শুনে চলতে হবে এই কারণে বলছি, শুক্রদেব যখন এই আপনার অষ্টম ভাবের অধিপতি চতুর্থভাবে যাবে না, তখন আপনাকে ইন্ডিকেট করছে যে আপনি ভাই বয়স্ক লোকেদের ইনফরমেশন নিয়ে তবে কাজ করুন, নাহলে কিন্তু আমি দেবো গচ্ছায় নামও করে দেবো, একদম পুরো খরচ খরচা বাড়িয়ে দেবো বা ঝামেলা, সম্পত্তি সংক্রান্ত ঝামেলা ফেলে দেবো। আদারওয়াইজ সম্পত্তি সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়েছে আপনি বিনা সমস্যাতেই আপনি আর্থিকভাবে গেইন হবেন ক্রয় বিক্রয়ের মাধ্যমে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে, মাথায় রাখবেন, ভালো হবে। সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে এবং ভাই বোন আত্মীয় পরিজনের থেকে কিছুটা আপনার আস্থা অর্জন করা এবং তাদের থেকে ভালোবাসা পাওয়া, এটা থাকবে, আশা করছি থাকবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ভাই বোন আত্মীয় মা এদের শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে চলতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে ভাই, একটুখানি খেয়াল রাখবেন। আর যে সমস্ত বন্ধুরা সন্তান কনসিভ করে আছে তাদের ক্ষেত্রে এই মাসে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। ফাটকায় প্রাপ্তির জায়গাটাও অনেকটা ভালো দেখতে পাচ্ছি এই মাসটাতে আপনাদের ক্ষেত্রে, তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে। আমি বলবো 13 তারিখের পরে আপনারা একটু চেষ্টা করতে পারেন, ভালো ফল পাবেন, আশা করছি ভালো ফল পাবেন। কেন সেই সময়কালেতে হচ্ছে চতুর্থ নবম ভাবের অধিপতি চতুর্থে থাকবে, আর আপনার রাশি বা লগ্ন ভাবের অধিপতি পঞ্চমে, পঞ্চম ভাবেতে শনিদেব থাকবে। যদিও ওদের মধ্যে নিজেদের মধ্যে সমস্যা আছে, তবুও অনেকটা ভালোর দিকে যাবে বলে আশা করছি। এই মাসেতে না বুধদেবকে একটু স্মরণ করুন ভালো করে, কেন বুধদেব তো নবম এবং দ্বাদশপতি, এই খরচ খরচার ব্যাপারটা এই বুধের জন্যই হয়ে যাবে হয়তো। বুধদেবকে একটু স্মরণ করুন, বুধদেবের বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র এই সমস্ত করুন। আর এদিকে বৃহস্পতি স্ট্যান্ড ধরে বসে আছে, খারাপ না। শনিদেবকে একটু স্মরণ করার চেষ্টা করবেন। প্রতিবন্ধী শিশুদের বা বয়স্ক ব্যক্তিদের খাবার দাবার খাওয়ানো এই সমস্তগুলো করতে পারেন, দান ধ্যান করা এই সমস্ত করতে পারেন, তাতে আপনার কী হবে, মঙ্গলজনক জায়গা তৈরি হবে, ভালো হবে। সেক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, ভালো হবে। আর এই পর্যন্ত। আর দৈনিক রাশিফলটা দেখতে থাকবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ভালো ফল পাবেন।